হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমার এত হালিম খাওয়ার ক্রেভিং উঠছে যে কি বলবো, যে আমি হালিমের প্যাকেটটা দ্রুত ছিঁড়ে মানে পাতিলে পানি দিয়ে মিক্সড করে মশলা সহ মিক্সড করে আমি হালিম রান্না বসায় দিছি। মুরগির মাংস অল্প ছিল, ওটাও বের করে নিছি। পেঁয়াজ কেটে এখন বেরেস্তা করব। তো এই হালিমের প্যাকেটটা আমার ঈদের আগে আনা ছিল বাসায়। হালিম রান্না করব করে আমার করা হয়ে ওঠে নাই বা খাইতে হয়তো এতটা ইচ্ছা করে নাই, বাট আমার এখন মানে যখন রান্না করলাম এটা এত খাইতে ইচ্ছা করছে যে আমি খুব দ্রুত যায় মানে করছি। এটা গরুর মাংস দিয়ে রান্না করার জন্য আমি প্যাকেটটা এনে রাখছিলাম, কিন্তু আমার গরুর মাংস দিয়ে আর খাওয়া হলো না, কারণ গরুর মাংস এখন ফ্রিজিং থেকে ফ্রোজেন করতে গেলে আমার অনেক টাইম লেগে যাবে, কাটতে হবে, কারণ কোনো কিছু রেডি করা ছিল না। তাই মুরগির মাংসটা বের করে আমি মুরগির হালিম বানায় ফেলছি, কিন্তু ধৈর্যটা এতটা ছিল না গরুর মাংস দিয়ে খাওয়ার। তো এই তো আমি এখন এখানে মুরগির মাংসটা ঢেলে দিছি, বাট খুব ভালো হয়েছে হালিমটা, অনেক ভালো হয়েছে। আমার মতো এরকম কে কে আছে যে হঠাৎ কোনো কিছু খাইতে ইচ্ছা করলে যে এত দ্রুত করব যে না আমার এখনই খাওয়া লাগবে, এটা আমার মানে এখনই লাগবে মানে লাগবে। বাট হালিমটা খুব ভালো হয়েছে। তো এখানে আমি বেরেস্তা, কাঁচামরিচ, লেবু দিয়ে দিছি। শসাটা ছিল না, শসাটা হলে আমার খুব ভালো লাগে হালিমের সাথে খাইতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।